আসসালামু আলাইকুম। আজ চলুন ঘুরে আসি এমন এক জায়গা থেকে যেটা হয়তো খুব ছোট, কিন্তু তার সৌন্দর্য আপনাদের মন ছুঁয়ে যাবে। বলছিলাম কুমিল্লা জেলার হোমনা থানার শিবপুর দক্ষিন পাড়া ও আলমপুর গ্রামের কথা। আলমপুর খুব একটি বড় গ্রাম না, কিন্তু চারপাশের পরিবেশ এত সুন্দর, এত শান্ত যে মনে হয় এখানে সময়টা আস্তে আস্তে চলে। গ্রামের পাশেই আছে শিবপুর দক্ষিন পাড়া। অল্প কিছু ঘরবাড়ি নিয়ে গড়ে উঠেছে, যদিও আলাদা পাড়া, তবুও এখানকার মানুষ একে অপরের সঙ্গে মিশে গেছে খুব আপনভাবে। আলমপুর ছোট্ট একটি গ্রাম হলো যেন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক অপূর্ব শান্তির রাজ্য। পথের পাশে সারি সারি গাছ, ঝোপঝাড়, সবুজ মাঠ, সব মিলিয়ে মনে হয় যেন এক প্রকৃতির চিত্রকর্মের মাঝখানে দাঁড়িয়ে আছি। আলমপুর ও ছোট মাছিমপুরের মাঝখান দিয়ে বয়ে গেছে ছোট্ট একটি খাল। বর্ষা পানি বেড়ে যায় আর গ্রীষ্মে একটু কমে, কিন্তু খালের যে রূপ সেটা সবসময় সুন্দর। তাই তো কবি বলেছিলেন, সূর্য ডুবে মাঠের পানে, পাখিরা ফিরে নীড়ের টানে, নীরবতা নামে ধীরে ধীরে, গ্রাম ঘুমায় শান্তির ঘরে। আসলে গ্রামের মানুষজন সহজ সরল, অনেকে কৃষিকাজ করেন, কেউ ব্যবসা বাণিজ্য করেন, কেউ বা হাটে বাজারে যান। গ্রামের চারপাশে অনেক গাছপালা, খাল, সবুজ মাঠ, একটা নীরবতা আছেই, কিন্তু সেই নীরবতা আসলে শান্তির। এখানে কোনো শহরের কোলাহল নেই, নেই কোনো ট্রাফিক হর্নের শব্দ, আছে শুধু পাখির ডাক, খালের জলস্রোতের সুর আর মানুষের আপন মুখ। আলমপুর হয়তো ছোট, তবে এখানে ছড়িয়ে আছে এক বিশাল ভালোবাসা, শান্তি আর সৌন্দর্যের গল্প।
এই ছিল শিবপুর দক্ষিন পাড়া ও আলমপুর গ্রামের গল্প। এমন আরও গ্রামের গল্প নিয়ে আসবো ইনশাল্লাহ। দেখা হবে, ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।